সুধী দর্শক, আমাদের শুভেচ্ছা জানবেন আমন্ত্রণ TV Metro Mail-এর আজকের আয়োজনে। আজকে আমাদের ২০ মিনিটের আলাপে আমরা কথা বলবো মূলত কানাডায় যে আমরা বিভিন্ন বাংলা সংস্কৃতিকে নিয়ে যে বিভিন্ন রকমের উৎসব কিংবা অনুষ্ঠানের আয়োজন করি, এই অনুষ্ঠানের চেহারা কেমন, কেন করি, কিভাবে করি, কিভাবে করা প্রয়োজন, এই বিষয়গুলো নানান বিষয় নিয়ে কথা বলবো। এইসব অনুষ্ঠানের নৈতিক এবং আর্থিক স্বচ্ছতার বিষয় নিয়েও হয়তো কথা হবে আমাদের। আমাদের সঙ্গে স্টুডিওতে দুজন অতিথি আছেন, তাদের সঙ্গে আগে পরিচয় করিয়ে দেই। আমাদের দুজন অতিথিকে, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্রথমেই আছেন Shaikat Rushdee, নিয়মিত আমাদের সঙ্গে আমরা একসঙ্গে এই অনুষ্ঠানে কথা বলি বা অন্যান্য অনুষ্ঠানে কথা বলি। তিনি একজন গণমাধ্যম এবং রাজনৈতিক বিশ্লেষক। আমাদের সঙ্গে আছেন Mustafiz Rahman. Mustafiz Rahman কম্পারেটিভলি আমাদের চেয়ে একটু ইয়াং জেনারেশনকে রিপ্রেজেন্ট বেশি করেন। তিনি একজন আয়োজক, নিজেও একজন সংস্কৃতিমতা মানুষ। আপনাদের দুজনকেই স্বাগত জানিয়ে সরাসরি প্রশ্নতে চলে যেতে চাই এবং শুধু দর্শক আপনাদের জানিয়ে রাখি, যদি আপনাদের এই বিষয়ে, যেই বিষয়ে আমরা কথা বলছি, বিষয়টি একটু দেখিয়ে দেই আরেকবার, যে কানাডায় সাংস্কৃতিক অনুষ্ঠান প্রসঙ্গ বাংলা বাঙালির সংস্কৃতি, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটি আপনারা করতে পারেন। আমি প্রথমেই চলে যেতে চাই যে এই অনুষ্ঠানগুলো যেগুলো হয়, দুজনেই যদি ছোট্ট করে উত্তর দেন, এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমরা কি বার্তা দিতে চাই, কিংবা যারা আয়োজন করেন আয়োজকরা আসলে কি চান, লক্ষ্য কি? মুস্তাফিজকে দিয়ে শুরু করি। মুস্তাফিজ?
ধন্যবাদ ইমাম ভাই। আমার প্রথম আসা আপনার অনুষ্ঠানে। আমি ভূমিকায় না গিয়ে সরাসরি আপনার প্রশ্নের উত্তরে আসি। আসলে এই অনুষ্ঠানগুলো তো শুধুমাত্র বিনোদন নয়, আমার কাছে মনে হয় যে এটি আসলে শিকড়ের সাথে আমাদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, শিকড়ের সাথে একটা মেলবন্ধন তৈরি করে এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে। তো সেটা আমরা যারা আয়োজক হিসেবে কাজ করি, যারা দর্শক হিসেবে আসেন, যারা অংশগ্রহণ করেন বিভিন্ন পরিধিতে বিভিন্নভাবে, তারাও আসলে ওই মিলন মেলাটাই খোঁজে এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে। It's not that যে আমি আসলাম শুধু একটু গান শুনলাম চলে গেলাম, তা না। প্রতিটা অনুষ্ঠানেই দেখা সেটা ছোট বড় যে পরিসরেই হোক না কেন, বিভিন্ন শ্রেণী পেশা মানুষ হতে পারে, বিভিন্ন রুচির মানুষ হতে পারে, কিন্তু সেই সব মিলে একটা মিলন মেলার মতো তৈরি হয়। এটা একটা বড় ব্যাপার। বাট আমরা যে বার্তাটা দিতে চাই বা যেখানে আমাদের মেইন আকাঙ্ক্ষাটা, সেটা হচ্ছে হয়তোবা এক জেনারেশন দুই জেনারেশন পরে আমাদের বাচ্চারা বা তার বাচ্চারা এই বাংলা ভাষা, সংস্কৃতি, ঐতিহ্যের সাথে থাকবে না যদি না আমরা এই জিনিসগুলো ধারাবাহিকতা মেনটেন না করি। তো এটা একটা বড় উদ্দেশ্য যে পরবর্তী জেনারেশনের সাথে আমাদের ব্রিজিংটা তৈরি করা এবং ওদের যে জিনিসগুলোতে আগ্রহ পরবর্তী প্রজন্মের বা পরবর্তী জেনারেশনের, ওই ধরনের প্রোগ্রামগুলা বা ওদেরকে সম্পৃক্ত করে আমরা যত বেশি প্রোগ্রাম করতে পারি, সেটা ওরা দর্শক হিসেবে আসুক বা সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আসুক, সেটা আমার মনে হয় তত বেশি সার্থক হতে পারে আমাদের জন্য।
জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। Shaikat Rushdee, আপনার কাছেও একই প্রশ্ন, তবে সঙ্গে একটু যুক্ত করে দেই। মুস্তাফিজ যেটি বলল যে দুই প্রজন্ম বা একাধিক প্রজন্মের ভেতরে সেতুবন্ধ হিসেবে যে অনুষ্ঠানগুলো কাজ করবার কথা বা এটি তাদের একটি অন্যতম লক্ষ্য, এই লক্ষ্য পূরণ হচ্ছে কিনা এই বিষয়টিও যদি আপনি একটু উল্লেখ করে নেন। Shaikat Rushdee.
অবশ্যই, ধন্যবাদ। আসলে তো এই ধরনের সাংস্কৃতিক আয়োজনের তিনটা উদ্দেশ্য থাকে। মুস্তাফিজ ইতিমধ্যে বলেছে যে বিনোদন তো একটা অংশ বটেই, প্রধান অংশ। আর তার সাথে যে প্রবাসে যখন বাঙালি অনেক দূরে দেশে, নিজ দেশের থেকে প্রায় 11 থেকে 13 হাজার কিলোমিটার দূরে থাকে, তখন তার নিজের ভাষা ও সংস্কৃতির যে চর্চাটা করবার সুযোগ তারা পাচ্ছে, বিশেষ করে কানাডার যে আপনার মোজাইক একটা সংস্কৃতির দেশ এবং চার্টার অফ রাইটস এর মাধ্যমে প্রত্যেকে তার নিজস্ব ভাষা ও সংস্কৃতিকে তুলে ধরবার সুযোগ দেওয়া হয়েছে, নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে, সেই অধিকার চর্চার একটা সুযোগ পাওয়া যায়। এবং সেই ক্ষেত্রে আমরা দেখি যে অন্যান্য যে অভিবাসীরা রয়েছে, বিশেষ করে ক্যারিবিয়ানরা, তাদের যে ক্যারিবিয়ান কার্নিভাল হয় প্রতি বছর, সেটা আবার পাঞ্জাবিরা, বিশেষ করে শিখরা, তাদের বৈশাখী প্যারেড করে। আপনারা লক্ষ্য করেছেন যে ব্রিটিশ কলাম্বিয়াতে বড় আকারে হয়। অর্থাৎ কানাডার সংস্কৃতির মধ্যে নিজের সংস্কৃতিকে তুলে ধরাও একটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু এই তুলে ধরাটা যে প্রথম প্রজন্ম যেভাবে করে যাচ্ছে, পরবর্তী আমরা করে যাচ্ছি আর কি, পরবর্তী প্রজন্মগুলো কি সেভাবে করে যেতে পারবে, এটা একটা মৌলিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সাম্প্রতিককালে। এবং সেটা হলো আপনিও প্রশ্ন করেছেন। আমি মনে করি যে তাদেরকে যদি যুক্ত করা যায়, তাদেরকে যদি আরো বেশি করে এয়ার টাইম বা অডিয়েন্স বা আপনার স্টেজ টাইম দেওয়া যায়, অর্থাৎ তাদের পার্টিসিপেশন শুধু দর্শক নয়, তাহলে তারা আগ্রহ হারিয়ে ফেলবে। এবং তাদেরকে যদি আপনি মঞ্চে উপস্থাপন করতে পারেন, আমরা সম্প্রতি দেখেছি একটা বাংলাদেশের বিভিন্ন ধর্মের প্রদর্শনী করেছে টেস্ট অফ বাংলাদেশে, এটা আমার কাছে ভালো লেগেছে, আমি ভিডিও দেখেছি। তো এই তাদের অংশগ্রহণগুলো যখন আসবে এবং তাদের দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটবে আমাদের সংস্কৃতির উপস্থাপনার ভিতর দিয়ে, তখন তাদের সংযোগ বাড়বে। কিন্তু ওই পরিমাণে হচ্ছে না, তবে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে যাচ্ছে।
জি, জি। জি, অসংখ্য ধন্যবাদ। Mustafiz Rahman, আপনি একজন আয়োজকও বটে। আপনি আয়োজকও বটে। আপনাকে দিয়ে শুরু করি। আপনার কাছে একটি প্রশ্ন, আমি প্রশ্ন স্ক্রিনে দেখাই যে এইসব আয়োজন বা সাংস্কৃতিক অনুষ্ঠান বা উৎসব এগুলোর ভেতরে নৈতিক এবং আর্থিক স্বচ্ছতা কিভাবে নিশ্চিত করা যেতে পারে? কারণ এই প্রসঙ্গটি এই জন্য আনলাম যে এই সময়ে, বর্তমান সময়ে এরকমের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে কমিউনিটিতে। আপনি যদি এ বিষয়ে একটু বলেন, কিভাবে আমরা নিশ্চিত করতে পারি এই স্বচ্ছতা?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ইমাম ভাই, যেটা নিয়ে হয়তো আমরা অনেক সময় প্রকাশ্যে আলোচনা করি, অনেক সময় প্রকাশ্যে করি না, অনেক সময় আগে পিছে বিভিন্নভাবে কম বেশি কথাবার্তা হয় কমিউনিটিতে। প্রথমে আমি বলে নিচ্ছি আসলে কমিউনিটি বলতে আমরা আসলে পরিধিটা কি আমাদের। তো সেক্ষেত্রে হয়তো শুধুমাত্র যে একটা নির্দিষ্ট এরিয়া ভিত্তিক আমাদের বাঙালি আছে, বাঙালিরা আছেন, তা সেটাই যে শুধুমাত্র আমাদের কমিউনিটি তা না, সমস্ত শহরে, প্রভিন্সে বা কানাডা ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন জায়গাতেই আমাদের কমিউনিটি। তো আমরা যখন কোনো একটা প্রোগ্রাম করি বাংলা বা আমাদের মতো করে যে আয়োজকই করুক না কেন, তো সেখানে কয়েকটি পার্টির ইনভলভমেন্ট থাকতে হয়। যেমন যিনি আয়োজন করছেন তিনি, সাপোর্টের জন্য স্পন্সর, বা সেটা কর্পোরেট হোক পার্সোনাল হোক, বিভিন্নভাবে আমরা সেই স্পন্সরগুলো অ্যারেঞ্জ করি। একই সাথে শিল্পীদের যারা আসেন তাদের সম্মানী, আনুষঙ্গিক সাউন্ড, অন্যান্য টেকনিশিয়ানস, অন্যান্য বিভিন্ন হ্যান্ডস, ক্রুজ, আরো অনেক পার্টিস ইনভলভমেন্ট থাকে। সো তাদেরও পেমেন্টের ব্যাপার থাকে সবকিছু। সেক্ষেত্রে কয়েকটা জিনিস আসলে অত্যন্ত পেশাদারিত্বের সাথে করা খুব জরুরি আমি মনে করি, কারণ যারা শিল্পীরা আমাদের এখানে আসেন, তারা বাংলাদেশ থেকে আসুক বা কানাডারই হোক, যেখান থেকে আসুক, উনাদেরকে প্রাপ্য সম্মানটা দেওয়া, সেটা আমরা টাকার মাধ্যমে সম্মানী হিসেবে বলি, সেই সম্মানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেটা অবশ্যই অবশ্যই আমার মনে হয় যে শো আগেই সে রূপে পরিশোধ করা উচিত। এক। আরেকটা হচ্ছে আনুষঙ্গিক যারা যন্ত্রশিল্পী বা টেকনিশিয়ানস যারা বিভিন্ন জায়গায় কাজ করেন, তাদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। তো এক্ষেত্রে অনেক সময় অনেক অনিয়ম, অনেক ধরনের কথাবার্তা হয়, আমরা কম বেশি শুনতে পাই। তো এই জিনিসগুলো অত্যন্ত, আমার মনে হয় এটা নৈতিকতার ব্যাপার, এটা শুধুমাত্র যে আর্থিক স্বচ্ছতার ব্যাপার তা না। তো নৈতিকভাবে আমরা কতটা, এতে করে আমরা পরবর্তী প্রজন্মের কাছেও এই জিনিসটা প্রকাশ করে যাচ্ছি বা এই জিনিসটা আমরা ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করছি। তো ওরা আমাদের কাছ থেকে আসলে কি দেখবে বা কি শিখবে। একই সাথে বিভিন্নভাবে আমরা দেখি যে স্পন্সরশিপের ক্ষেত্রেও একই জিনিস দেখা যায় অনেক সময়, যে আসলে শুধুমাত্র আমার টাকা আছে বলেই আমি স্পন্সর করছি বা এরকমও শোনা যায় অনেকে বিভিন্ন সময় টাকা দিয়ে, আমি একটু খুব ফ্র্যাঙ্কলি বলছি যে টাকা দিয়ে হয়তো স্টেজে উঠবে বা চেহারা দেখাবে বা কথা বলবে, এরকমও অনেক ধরনের ইয়ে শোনা যায়। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা উচিত অবশ্যই, নৈতিকতার দিক থেকে, স্বচ্ছতার দিক থেকে, কারণ আমরা আসলে
মুস্তাফিজ, আমি যদি আপনাকে একটু জিজ্ঞেস করি, আপনি যেহেতু আয়োজক এজন্য এই সুযোগটা নিচ্ছি আমি, যে আয়ের যে উৎস, স্পেসিফিক উৎস, এটি কি উল্লেখ করা প্রয়োজন কিনা এবং সেটি কি পরিমাণ, স্পন্সর কি পরিমাণ, কে কত টাকা দিয়েছেন বা কি পরিমাণ কি সাহায্য দিয়েছেন, টিকিট বিক্রির, এই জিনিসগুলোকে প্রকাশ্যে আনা প্রয়োজন কি প্রয়োজন না, আপনি কি মনে করেন?
জি, জি।
এটা আমার মনে হয় এটা যদি কোনো চ্যারিটি প্রোগ্রাম হয় তাহলে অবশ্যই আনা উচিত।
তাহলে আনা উচিত।
কারণ সেক্ষেত্রে যেহেতু এটা চ্যারিটেবল একটা অনুষ্ঠান এবং আমরা ফ্রি অফ টিকেট বা এরকম চ্যারিটেবল কোনো সংস্থার জন্য, দাতব্য সংস্থার জন্য যদি করে থাকি, অবশ্যই 100% করা উচিত। বাট যদি এটা বাণিজ্যিক ভিত্তিতে বা কমার্শিয়াল ভিত্তিতে করা হয়, সেক্ষেত্রে যেমন আমরা 8-10টা ব্যবসার মতো সবকিছুতে আমরা পাবলিকলি আমাদের ব্যালেন্স শিট ওপেন দেখাই না বা দেখা নর্মালি, তো সেটাও 8-10টা ব্যবসার মতোই হতে পারে। বাট আমি আবারও বলছি, যদি স্পন্সরশিপের ক্ষেত্রে কোনো রকম অনিয়ম হয়, শিল্পী পেমেন্টের ক্ষেত্রে কোনো রকম অনিয়ম হয় বা টেকনিশিয়ান পেমেন্টের ক্ষেত্রে কোনো রকম অনিয়ম হয়, ওইগুলোর ক্ষেত্রে অবশ্যই 100% স্বচ্ছতা থাকতে হবে আমাদের সাথে অন্য যেই স্টেক হোল্ডার আছে তাদের সাথে।
জি।
এবং এরকম অনিয়ম যদি কোনো কিছু হয় সেটা অবশ্যই অ্যাড্রেস করা উচিত এবং প্রকাশ্যে আসা উচিত, কারণ সবাইকে এই বিষয়ে সচেতন হতে হবে।
জি। জি, অসংখ্য ধন্যবাদ। রুশদি ভাই, আপনি যদি ছোট করে কিছু বলেন যে এই স্বচ্ছতায়, নৈতিক স্বচ্ছতা না হয় আমি পাশেই রাখি, আর্থিক স্বচ্ছতা, আয়ের উৎস কি, খরচ হচ্ছে কি, সম্মানী পাচ্ছে কিনা, এগুলো সাধারণ মানুষ কি করে বুঝবে বা কমিউনিটির মানুষ কি করে বুঝবে, কি করা প্রয়োজন?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, এবং এটা নৈতিকতা তো আছেই, অবশ্যই নৈতিকতার প্রশ্নটি বড় হয়ে দেখা দেয়, কিন্তু আমাদের বাঙালিরা না আমরা স্বভাবজাতভাবে স্বচ্ছতা ও জবাবদিহিতার ঊর্ধ্বে থাকতে পছন্দ করি, কিন্তু সেটা যে প্রকাশ করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে সেটা আমরা করি না। এবং এই যে আমি টেস্ট অফ বাংলাদেশের কথা বললাম, তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নজরুল মিন্টু যে সম্পাদক দেশ বিদেশে, তিনি একটি পোস্ট দিয়েছেন, তারপরে কমেন্টগুলো পড়ে দেখলাম যে শিল্পী বালাম, নাম উল্লেখ করছি, তাকে মাত্র 3টা গান গাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল রাত 10:30টায়। কেউ কেউ বলছে সে পথে আছে, অন্যরা লিখেছে কেউ কেউ যে সে কাছেই ছিল কিন্তু তাকে টাকা পয়সার লেনদেন নিশ্চিত না হতে সে স্টেজে উঠছিল না, এমনকি তাকে ই-ট্রান্সফার করার পরেও টাকা সেটা হয়নি, যায়নি, সেই জন্য সে স্টেজে উঠছিল না। তো এটা কিন্তু খুব বড় একটা অভিযোগ, এবং এ ধরনের অভিযোগ যাতে না আসে তার জন্য অবশ্যই স্বচ্ছতার প্রয়োজন রয়েছে। আমি একটা উদাহরণ দিই আপনাকে। আমি গত শনিবারে যে একটা আলোচনা সভায় যোগ দিয়েছিলাম যে বাংলাদেশের সংস্কার বাধাগুলো কি, এটা Canadian centre for Bangladeshi studies আয়োজন করেছিলাম, কমেন্টও করেছিলাম আব্দুল হালিম মিয়া। আমি অবাক হয়ে দেখলাম যে অনুষ্ঠানের একদিন পরেই তারা সমস্ত খরচের আয় ব্যয়ের হিসেব আপনার ইয়েতে হোয়াটসঅ্যাপের একটা গ্রুপে দিয়েছে। সেই গ্রুপে আমি গ্রুপের সদস্য, আমি ওদের সদস্য না, কিন্তু আমি দেখতে পেলাম।
জি, জি, অসংখ্য ধন্যবাদ।
এইরকম স্বচ্ছতা উচিত বলে আমি মনে করি।
জি। জি, এই প্রসঙ্গে একটি মন্তব্য নিয়ে নেই। একজন দর্শক আমাদের আব্দুল হালিম মিয়া বলছেন, এসব অনুষ্ঠানের একটি দিক অবশ্যই আমাদের মানুষের বিনোদনের এবং মিলন মেলার একটা সুযোগ পাওয়া যায় বটে, তবে এইসব অনুষ্ঠানকে কেন্দ্র করে কমিউনিটিতে বিভক্তিও কম নয়। যেমন ফোবানা এবার 3টি খণ্ডে বিভক্ত হয়ে কানাডা এবং আমেরিকার দুটো ভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়েছে। সেগুলো আবার রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। সবচেয়ে বড় কথা হলো এইসব অনুষ্ঠানের অর্থের উৎস স্বচ্ছতার অভাব রয়েছে, অর্থ সংগ্রহ ও সেগুলোর যথাযথ অডিট নাই, কমিটিগুলোর অধিকাংশ লোকও এগুলোর হিসাব রাখে না। তবে সরকারি অনুদান যদি কোথাও এসে থাকে সেগুলোর জবাবদিহিতা হয়তো আছে, জবাবদিহিতা আছে, এটুকু আমরা পড়তে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ বিষয়ে আমরা আরেকটু সময় পেলে কথা বলবো। তার আগে আমি চলে যেতে চাই আপনার কাছে মুস্তাফিজ, যে আমাদের যে পরবর্তী যে বিষয় যে সেটি হলো যে এই যে বহুমাত্রিক সংস্কৃতির ভেতরে আমরা আছি, এখানে থেকে আমাদের সংস্কৃতিকে কার্যকরভাবে কিভাবে আরো দৃশ্যমান করা যেতে পারে, এইসব অনুষ্ঠান কি পর্যাপ্ত নাকি ভিন্নভাবে ভিন্ন রকমে ভিন্ন আঙ্গিকে কি করা যেতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ ইমাম ভাই, কারণ আমরা এখন পর্যন্ত ছোট বড় যে ধরনের অনুষ্ঠানগুলো করছি না কেন সবকিছু মূলত আমাদের বাংলা ভাষাভাষী মানুষ কেন্দ্রিক। সেটা হয়তো বড়জোর পশ্চিমবঙ্গের কলকাতার কিছু মানুষ আসেন, আর মোস্টলি আমরা বাংলাদেশিরাই। তো আমাদের ভিতরেই আমাদের দেখা যাচ্ছে কেউ এটা কেউ ওটা, কেউ রক, কেউ পপ, কেউ হয়তো ক্লাসিক, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন কিছু হচ্ছে, স্ট্রিট ফেস্টিভ্যাল অনেক কিছু হচ্ছে। কিন্তু আমরা যতদিন না মেইন স্ট্রিমে ঢুকতে না পারবো, আমাদের সংস্কৃতিকে আমরা মেইন স্ট্রিমের সাথে পরিচিত করাইতে না পারবো, ততদিন পর্যন্ত আসলে আমাদের এই পরিধি বড় হবে না। আমরা এই ছোট পরিধির মধ্যেই অনেক টাগ অফ ওয়ার খেলতে হয় আমাদেরকে। তো এই জন্য অনেক ধরনের ইন্টারন্যাশনাল মাল্টিকালচারাল যে ফেস্টিভ্যালগুলো হয়, এগুলোতে আমাদের উপস্থিতিও খুবই নগণ্য আমি মনে করি এখন পর্যন্ত। অনেকে চেষ্টা করছি বা করছে, সো স্পেশালি যেমন সাউথ এশিয়ান ফেস্টিভ্যাল হয় বা এশিয়ান কালচারাল ফেস্টিভ্যাল হয় অথবা মাল্টিকালচার এরকম। তো ওখানে দেখা যায় অন্যান্য অনেক দেশের উপস্থিতিটা অনেক প্রকট, সেক্ষেত্রে বাংলাদেশের উপস্থিতি এটা হয়তো বা হ্যাঁ, নাম্বার অফ পপুলেশন আমরা বাংলাদেশের এখনো অনেক কম comparing to Indian, Chinese, Caribbean বা অন্যান্য দেশের তুলনায়, সেটাও একটা বড় কারণ। আবার আমাদের মধ্য থেকে আয়োজক যারা আছেন এখন পর্যন্ত আমার মনে হয় তারা এখনো ওই রকম লেভেলে যেতে পারে নাই বা ওই উদ্যোগগুলো এখন পর্যন্ত অতটা নেয় নাই বা নিতে পারে নাই এখন পর্যন্ত। অবশ্যই এটা আয়োজকদের একটা বড় দায়বদ্ধতার জায়গা আছে এখানে, যে তারা তাদের ভিশনটা কি, আমাদের ভিশনটা কি, আমরা কত দূর যেতে চাই বা কিভাবে আমরা এই জিনিসগুলো আগায় নিতে পারি। এক্ষেত্রে আমার মনে হয় এই মাল্টিকালচারাল যে ইভেন্টগুলো, ওইগুলোতে যত বেশি আমরা ঢুকতে পারি বা আমরা যতভাবে ওই জিনিসগুলোতে অংশগ্রহণ বাড়াতে পারি, এটা একটা বড় ওয়ে।
জি, জি, অসংখ্য ধন্যবাদ মুস্তাফিজ। রুশদি ভাই, আপনার কাছে আসি, যে প্রসঙ্গটি আব্দুল হালিম মিয়া একটু বলেছেন যে নানান রকমের নানান কারণে নানান রকমের বিভক্তি আছে কমিউনিটিতে, এবং এটি খুব স্বাভাবিক। ভিন্ন মতের মানুষ, ভিন্ন সংগঠন, তারা বিভিন্ন রকম আয়োজন করবেন, কিন্তু এদের ভেতরে সহযোগিতার একটা সম্পর্ক থাকা প্রয়োজন যদি আমরা সত্যিকার অর্থে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে এই বহুমাত্রিক, এই বহু সংস্কৃতির একটি পরিবেশের ভেতরে তুলে ধরতে চাই। এটি কিভাবে নিশ্চিত করা যেতে? ভিন্ন মতের মানুষ, সংগঠনকে একসঙ্গে নিয়ে যে কোনো সফল অনুষ্ঠানের জন্য সবাইকে একসঙ্গে সম্পৃক্ত করা প্রয়োজন। এই কাজটি কিভাবে করা যেতে পারে?
এটা তো বিভক্তি হয়েছে মূলত আমাদের এখানে যতটা না রাজনৈতিক, এটা পরে হয়েছে রাজনৈতিক, কিন্তু তার আগে হয়েছে মূলত কার কি উদ্দেশ্য ছিল। কার উদ্দেশ্য ছিল শুধু নিজেকে প্রমোট করার, কার উদ্দেশ্য ছিল শুধু সংস্কৃতি চর্চা করার বিশুদ্ধ, কারো ইচ্ছা ছিল শুধু অর্থ উপার্জন করার। এবং দেখেন, not for profit অর্গানাইজেশনের নাম দিয়ে তারা চ্যারিটি অনুষ্ঠান করেও কিন্তু অর্থের কথা স্বচ্ছতার সাথে প্রকাশ করে না। এই যে নানা ধরনের মতের বা উদ্দেশ্যগুলো রয়েছে সেগুলো এক বিন্দুতে কখনো মিলিত হয়নি। তা আমাদের মোরাল গ্রাউন্ড যদি শক্তিশালী হয়, একটা যদি সার্বজনীন, যেমন আমাদের টরন্টোতে শহীদ মিনার স্থাপন করার জন্য মোটামুটি বিভিন্ন মতের পথের লোক একত্রিত হয়েছিলাম, তো সেই রকম যদি একসাথে করে কোনো একটা স্টিয়ারিং কমিটি করা যায় শুধুমাত্র বাঙালি সংস্কৃতির হিসেবে কিংবা শুধুমাত্র বাংলাদেশি সংস্কৃতি হিসেবে। কেন বলছি যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে পশ্চিমবঙ্গের বাঙালিরা আলাদা থাকতে চায়, তারা আমাদের সংস্কৃতির সাথে যোগ দিতে চায় না নানা কারণে। তো তারা যদি আলাদা থাকতে চায় থাকুক আপাতত, কিন্তু আমাদের বাংলাদেশিদের একটা স্টিয়ারিং কমিটি করতে পারে বিভিন্ন রকমের সংগঠনের প্রধানদেরকে বা প্রতিনিধিদেরকে নিয়ে, এবং সেটা একটা স্টিয়ারিং কমিটি হলে আমাদের উপস্থাপনা শোকেসিং যেটাকে বলে, এদেশের সাংস্কৃতিক মোজাইকের ভিতরে আমাদেরকে উপস্থাপন করাটা আরো শক্তিশালী হবে এবং তাদেরকে সম্পৃক্ত করতে হবে।
জি।
খালি আমি নিজেকে তুলে ধরলেই হবে না, এবং তাদের একজন এমপি, একজন এমপিপি এবং একজন আপনার কাউন্সিলরকে ডেকে স্টেজে দাঁড় করিয়ে 2 মিনিটের জন্য কথা বলতে দিয়ে বা মেয়রকে হলে হবে না, তাদের সাংস্কৃতিক অংশগ্রহণকে নিশ্চিত করতে হবে। সেটা কবিতা পাঠ কিংবা নাচ কিংবা গান যেভাবেই হোক, তবে তাদের পার্টিসিপেশনটা হবে আর কি।
জি, জি, অসংখ্য ধন্যবাদ। জি। জি, আপনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটি হচ্ছে গত ৭-৮ বছর যদি আমরা অন্তত চিন্তা করি যে আমরা একটি ধারা দেখতে পাই যে বছরে অন্তত বড় রকমের আয়োজন কটি হতে পারে, ৬টি, ৭টি, ৮টি, যাই হোক। সুতরাং আমরা জানি কি হতে পারে আগামী বছর, আগামী সামারে কি কি হবে। সুতরাং সর্বসাধারণ কমিউনিটির সবাইকে নিয়ে যদি একটি কমিটি থাকে, তারা যদি নিজেদের ভিতরে আলোচনা করেন, অনুষ্ঠান আলাদা আলাদাভাবেই হবে। এতে করে হয়তো বা অনুষ্ঠানের গুণগত মানের কোনো পরিবর্তন আসতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি মুস্তাফিজ আপনাকে আরেকবার একটু জিজ্ঞেস করতে চাই, একটি বড় অভিযোগ হচ্ছে আমাদের যে কোনো উৎসব বলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন, যে আমরা একেবারেই আমাদের তরুণদের, আমাদের নতুন প্রজন্মের মানুষদেরকে এনগেজ করতে ব্যর্থ হয়েছি। যদি তাই হয়, আমরা তাদেরকে কি করে কার্যকরভাবে এনগেজ করতে পারি আমাদের এই অনুষ্ঠানগুলোর ভেতরে, এবং যাতে করে অনুষ্ঠানগুলো আরো আকর্ষণীয় হয়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ইমাম ভাই। আমি ঠিক এই অবজেক্টিভটাকে মাথায় রেখেই গত 4-5 বছর আগে যখন প্রথম শুরু করি, তখন এইটাই ছিল আমার প্রথম উদ্দেশ্য। আর দ্বিতীয়টা ছিল যে এখানে আমাদের লোকাল যারা বাংলাদেশি মিউজিক করেন তাদেরকেও কতটা বেশি আমরা একটা বড় প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি। সো এক্ষেত্রে যেমন আমাদের দেখতে হয়েছে, আমাকে অনেক বুঝতে হয়েছে যে আসলে এখানে যারা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন যে বাচ্চারা, ওরা মিউজিক করো কি ধরনের মিউজিক পছন্দ করে। এখন আমি বাংলাদেশ থেকে খুব বড় একজন আর্টিস্ট নিয়ে আসলাম বা হোয়াটএভার, এখান থেকে ওখান থেকে, সেই মিউজিক যদি ওই বাচ্চাদের না টানে, বা সে not only music, বা সে যেই পারফরমেন্সটা করছে সেটা যদি ওই বাচ্চাদের সাথে রিলেট করা না যায়, তাহলে তো ওই বাচ্চারা আসবে না, বা ওই জেনারেশনকে বা এখানকার ওদেরকে আমি কন্ট্যাক্ট করতে পারবো না। তো ওদের যে মেন্টালিটি, ওরা কি চায়, দেখলাম যে ওরা অনেকে রক বা একটু হিপ হপ এবং গিটার অনেক কিছু নিয়ে ওরা অনেক ইনভলভ সেকেন্ড জেনারেশন বাচ্চারা। এবং এই ঘরানার মধ্যে আমি দেখলাম যে না, ওরা শুধু ইংলিশ না, ওরা বাংলাদেশি রক যেমন আর্টসেল, ওয়ারফেজ, ওদের গানও করছে, ওদের মিউজিকও করছে। তো তখন আমি নিজের কথাই বলি, যখন আর্টসেলের একটা ট্যুর করলাম আমি কানাডায়, ওইটা চিন্তা করে দেখলাম যে যেই ক্রাউড এসছে, এই ক্রাউড আমি কোনোদিন কোনো বাঙালি অনুষ্ঠানে দেখিনি। সেই সেকেন্ড জেনারেশন সব ওরা আসলো, এবং ওরা যে এবং পরবর্তীতে দেখলাম ওখান থেকে আরো 2-3টা ব্যান্ড ফর্ম হলো ওই সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন বাচ্চাদের থেকে। তারপরে এবার ওয়ারফেজের ট্যুর আমার সামনে আসছে, সেখানেও দেখতেছি এদের বিপুল সাড়া।
জি।
এনিওয়ে, আমি জাস্ট একটা ধারার কথা বললাম, not only this rock, এরকম আরো অনেক ধারা হতে পারে যেটা ওদেরকে অ্যাট্রাক্ট করবে বা ওদেরকে টানবে।
সুতরাং আঙ্গিকগত কিছু পরিবর্তন আমাদের আনতে হবে অনুষ্ঠানের ভিতরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের হাতে সময় আছে আর ১ মিনিট। আমি ছোট করে Shaikat Rushdee আপনাকে বলবো যে ভবিষ্যৎ ভাবনা, যে আমরা ভবিষ্যতে যদি কার্যকর ইফেক্টিভ অনুষ্ঠান করতে হয়, আয়োজন করতে হয়, কোন বিষয়গুলো লক্ষ্য রাখা প্রয়োজন? শেষ প্রসঙ্গ।
আমি জানি যে সময় খুবই কম। প্রথমত অধিকার যে রয়েছে আমাদের সংস্কৃতিকে চর্চা করার এবং তুলে ধরার, সে অধিকারের সাথে দায়িত্বশীলতা তৈরি হয়, দায়িত্ববোধ থাকে। সেই দায়িত্ববোধটাকে আমাদেরকে চর্চা করতে হবে এবং সেই চর্চার জন্য যেমন নৈতিকতা ও আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রয়োজন রয়েছে, তেমনি আমাদের পরবর্তী জেনারেশনগুলোকে যে ইনভলভ করার কথা মুস্তাফিজ বললেন, আমি তার সাথে আরেকটু যোগ করতে চাই, সেটা হচ্ছে বাইলিঙ্গুয়াল যদি করা যায়, অর্থাৎ ধরেন লালনের গান কিংবা রবীন্দ্রনাথের গান যদি ইংরেজিতেও আপনার অনুবাদ করে উপস্থাপনা করা যায়, তখন তাদের সংযোগটা আরো বাড়বে। আরেকটা কথা বলবো যে আমি দায়িত্বশীলতার প্রসঙ্গে শেষ করি, সেটা হচ্ছে যে আর্থিক স্বচ্ছতার জন্য কিন্তু যে সমস্ত অভিযোগ শোনা যাচ্ছে, আমাদের জানেন যে not for profit অর্গানাইজেশনগুলোর বিরুদ্ধেও, তাতে করে আপনার কানাডা রেভিনিউ এজেন্সির কাছে অভিযোগ পর্যন্ত মানুষ পেশ করছে। সে ব্যাপারে সতর্ক হওয়া উচিত যেন তাদেরকে একেবারেই আবার বাতিল ঘোষণা না করে। তাই দায়িত্বশীলতা সব দিক দিয়ে আমাদেরকে পালন করতে হবে।
জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। সংস্কৃতি আমাদের সবার, সুতরাং এই পুরো বিষয়টিকে যদি আমরা নৈতিক এবং আর্থিকভাবে স্বচ্ছ রাখতে পারি, ভবিষ্যতে আমরা আরো কার্যকরভাবে গুণগত মানসম্পন্ন অনুষ্ঠান উপস্থাপন করতে পারবো, কমিউনিটির সবাইকে এনগেজ করতে পারবো। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুধু দর্শক, আপনারা যারা দেখলেন বা যারা আগামীতে দেখবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন।
শুভরাত্রি।
আপনাকেও ধন্যবাদ।